আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমরা ঘুরতে চলে গেলাম লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার একটি বিখ্যাত মসজিদে। মসজিদটির নাম হলো আস সালাম জামে মসজিদ। মসজিদটি রামগতির শেখের কিল্লায় অবস্থিত, তাই দেখতে চলে যাচ্ছি সেই বিখ্যাত মসজিদ। আমরা ষাট জন দুইটা বাইক নিয়ে চলে যাচ্ছি। ষাট জনের মধ্যে হলো আমি, আমার দুইটা জ্যাঠাতো ভাই আর আমার বাড়ির পাশে একজন কাকা। আমরা এই চারজন মিলিয়ে দেখতে চলে যাচ্ছি রামগতির বিখ্যাত এই জামে মসজিদ। এই মসজিদটির নাম শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়নি। মসজিদটি আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূর, তাই এত দূরে আজ যাওয়া হয়নি। এবার সাহস করে বাইক নিয়ে বের হয়ে গেলাম। যেতে যেতে আমাদের রামগতি কমলনগর রাস্তাটা আপনাদেরকে দেখাই। এই রাস্তার ভিউটা অনেক সুন্দর। এই রাস্তার চারপাশে সাজানো অনেকগুলা গাছ। কি সুন্দর এই রাস্তার প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক গাছপালা থাকার কারণে এই রাস্তার সৌন্দর্য আরো ফুটিয়ে উঠল। দেখতে দেখতে চলে আসলাম চর লরেন্স বাজার। এই বাজার কমলনগরের ভিতরে একটি বড় বাজার। চর লরেন্স বাজার থেকে চলে যাইতেছি হাজীগঞ্জের দিকে। এবার উপভোগ করি এই রাস্তার সৌন্দর্য। চলে আসলাম হাজীগঞ্জ বাজার। হাজীগঞ্জ থেকে চলে যেতে হবে শেখের কিল্লার দিকে। এবার শেখের কিল্লার দিকে যাই। এবার ঢুকতেছি আস সালাম জামে মসজিদে। এটি হলো সেই বিখ্যাত আস সালাম জামে মসজিদ। এটি বিদেশি ডিজাইনে এক নান্দনিক মসজিদ। মসজিদের পাশাপাশি এখানে একটা মাদ্রাসাও আছে। আমরা আসার পর এখানে অনেক মাদ্রাসার ছাত্র জড়ো হয়ে গেছে। মসজিদের পাশে আছে একটি পুকুর। এখানে দৃশ্যটা অনেক সুন্দর।
এটা হলো মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে লাইট ছাড়াই অনেক আলো ও গরমকালে অনেক হাওয়া বাতাস ঢুকে। যারা আমার পেজটিকে ফলো করেননি তাড়াতাড়ি ফলো করে দিবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ঘুরে শেষ করে চলে যাচ্ছে বাড়ির দিকে। এ পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। দেখাবো অন্য একটি ভিডিওতে।